বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দিবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আয়কর অঙ্ক নিয়ে আসছে। এই অঙ্কটি আপনারা যারা নোট করে রাখবেন, তাদের এই অঙ্ক নিয়ে আর কখনোই সমস্যায় পড়বেন না আশা করছি। এই অঙ্কটিতে রেখেছি নিয়মিত আয় কিভাবে বের করতে হয়, নিয়মিত করদায় কিভাবে বের করতে হয় এবং করযোগ্য আয় ও করযোগ্য দায় কিভাবে বের করতে হয়। এই অঙ্কে আপনি মোটামুটি ভালো একটা সমাধান পেয়ে যাবেন। আশা করছি এই অঙ্কটি আপনাদের পরীক্ষায় যথেষ্ট পরিমাণ সাহায্য করবে। আপনাদের অনুরোধ করব অঙ্কটি দেখবেন এবং নোট করবেন। পরীক্ষার প্রশ্নেই বলে দিবে আপনি কতটুকু উপকৃত হয়েছেন। আমরা অঙ্কটি স্ক্রিনে দেখি। জনাব খায়রুল কবির খোকন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। 2023-24 অর্থবছরে তিনি নিম্নরূপ বেতন ও ভাতাদি পেয়েছেন। মাসিক মূল বেতন, 2টি উৎসব বোনাস, মাসিক চিকিৎসা ভাতা, মাসিক আপ্যায়ন ভাতা, মাসিক বাড়ি ভাড়া ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ তহবিল অর্জিত সুদ, ভবিষ্যৎ তহবিলে জমা, বিশেষ সুবিধা ভাতা। ব্যক্তিগত ব্যবহারের জন্য তিনি অফিস হতে 2500 সিসির একটি গাড়ি বরাদ্দ পেয়েছেন। এছাড়া তার গৃহ সম্পত্তি ভাড়া হইতে 1,20,000 টাকা আয়, গৃহ সম্পত্তি ভাড়া হইতে আয় 1,20,000 টাকা ও কৃষিখাতে আয় 50,000 টাকা। ICB mutual fund হইতে লভ্যাংশ বাবদ 1,50,000 টাকা, সঞ্চয়পত্র থেকে সুদ বাবদ 30,000 টাকা এবং ব্যাংক সুদ হতে 10,000 টাকা আয় রয়েছে। লভ্যাংশ, সঞ্চয়পত্র সুদ ও ব্যাংক সুদের উপর 10% হারে উৎস কর কর্তন করা হয়েছে। 30শে জুন 2024 তারিখে তার নিট সম্পদের পরিমাণ ছিল 2.5 কোটি টাকা। সঞ্চয়পত্র ক্রয় করেন 6 লাখ টাকা, কম্পিউটার ক্রয় করেন 1,50,000 টাকা এবং জীবন বীমার প্রিমিয়াম বাবদ 1 লাখ টাকা বিনিয়োগ করেন। উপরোক্ত তথ্যাবলী হতে জনাব খায়রুল কবির খোকনের 2024-25 করবর্ষের মোট নিয়মিত আয় নির্ণয় করুন এবং নিয়মিত করদায় নির্ণয় করুন এবং 163 ধারা অনুযায়ী ন্যূনতম করদায় নির্ণয় করুন। এখানে তিনটি পার্ট আপনারা দেখবেন। এই অঙ্কটি আপনারা ভালো করে দেখবেন। আমরা আসি চাকরি হইতে আয়, মূল বেতন, উৎসব বোনাস, চিকিৎসা ভাতা। যেহেতু সরকারি চাকরিজীবী, তাহলে মূল বেতন হচ্ছে করযোগ্য আয়, উৎসব বোনাস করযোগ্য আয়, চিকিৎসা ভাতা অব্যাহতিপ্রাপ্ত, আপ্যায়ন ভাতা অব্যাহতিপ্রাপ্ত, বৈশাখী ভাতা অব্যাহতিপ্রাপ্ত, ভবিষ্যৎ তহবিল অর্জিত সুদ অব্যাহতিপ্রাপ্ত, তারপর হচ্ছে ভবিষ্যৎ তহবিলে জমা অব্যাহতিপ্রাপ্ত, বিশেষ সুবিধা ভাতা এটা করযোগ্য আয়। মোটর গাড়ির সুবিধা 2500 সিসি পর্যন্ত হচ্ছে 10,000 টাকা করে 12 মাস 1,20,000 টাকা। যেহেতু সরকারি চাকরিজীবী তাহলে এটা কর অব্যাহতিপ্রাপ্ত, যদি বেসরকারি হইতো তাহলে এটা করে যোগ হইতো, মানে করযোগ্য আয় এটা যোগ হইতো। তো চাকরি হইতে মোট করযোগ্য আয় হচ্ছে 7,05,750 টাকা। সরকারি চাকরি বিদায় এক তৃতীয়াংশ বাদ যাবে না, কারণ সরকারি চাকরিজীবীদের সমস্ত কিছু ম্যাক্সিমামই হচ্ছে কর অব্যাহতি, তাই এটা বেসরকারি চাকরিজীবীদের মতো এক তৃতীয়াংশ বাদ দেওয়ার সুযোগ নাই। ভাড়া হতে আয় 1,20,000 টাকা সরাসরি আয়ের কথা বলছে, কৃষি হইতে আয় সরাসরি আয়ের কথা বলছে, তাই এখানে 60% উৎপাদন ব্যয় বাদ যায় নাই, এবং ভাড়া হতেও যে আয়টা ওখান থেকে বাণিজ্যিক অথবা আবাসিক 25% অথবা 30% যে মেরামত ব্যয় অনুমোদনযোগ্য যেই ব্যয় সেটা বাদ যাওয়ার কথা, কিন্তু বাদ যায় নাই, কারণ এখানে ভাড়া হইতে সরাসরি আয়ের কথা বলছে, কৃষি থেকেও সরাসরি আয়ের কথাই বলছে এখানে। আর্থিক পরিসম্পদ হতে আয়, আর্থিক পরিসম্পদগুলো কি কি? আইসিবি মিউচুয়াল ফান্ড হতে লভ্যাংশ 1.5 লাখ টাকা, সঞ্চয়পত্রের সুদ 30,000 টাকা, ব্যাংক সুদ হচ্ছে 10,000 টাকা। এই হচ্ছে টোটাল 1,90,000 টাকা হচ্ছে, এটা হচ্ছে আর্থিক পরিসম্পদের আয়। এখন আমরা মোট করযোগ্য আয়তে আমরা যাই। মোট করযোগ্য আয় এখানে তার মানে আপনারা একটা প্রশ্ন পেয়ে যাবেন যে মোট করযোগ্য আয়গুলো কি এই অঙ্কের ভিতরে। তা মোট করযোগ্য আয় হচ্ছে চাকরি হইতে আয়, ভাড়া হইতে আয়, কৃষি হইতে আয়, আর্থিক পরিসম্পদ হইতে আয়, এটা হচ্ছে মোট আয়। বিনিয়োগজনিত আয়কর রেয়াতের পরিমাণগুলো কি কি? সঞ্চয়পত্র ক্রয় করেছেন 6 লাখ টাকা, তার মানে সঞ্চয়পত্র 6 লাখ টাকা ক্রয় করলো, অনুমোদনযোগ্য বিনিয়োগ হচ্ছে সঞ্চয়পত্র 5 লাখ টাকা পর্যন্ত, তার মানে অনুমোদনযোগ্য বিনিয়োগ 5 লাখ টাকা পাবো। জীবন বীমার প্রিমিয়াম 1 লাখ টাকা, এটা পুরোটাই অনুমোদনযোগ্য বিনিয়োগ। ভবিষ্যৎ তহবিলে জমা 24,000 টাকা, এটা পুরোটাই অনুমোদনযোগ্য বিনিয়োগ, তার মানে বিনিয়োগের পরিমাণ হচ্ছে 6,24,000 টাকা। করারটা হবে মোট আয় হচ্ছে 10,65,750 টাকা, ওখান থেকে বাদ যাবে কি ন্যূনতম করের আওতায় আয়গুলো যেগুলো আর্থিক পরিসম্পদ আয় সেগুলো বাদ যাবে। আর্থিক পরিসম্পদ 1,90,000 টাকা, এটা বাদ দিলে হয় 8,75,750 টাকা। এটার উপরে আছে 3%, 26,273 টাকা। মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ হচ্ছে কত? 6,24,000 টাকা, এটার 15% হচ্ছে 93,000 টাকা। সর্বোচ্চ বিনিয়োগ 10 লাখ টাকা, তার মানে এই তিনটার কোনটা কম? 26,273 টাকা, এটা কম। নিয়মিত করদায় নির্ণয় করতে হবে। তো নিয়মিত করদায়টা কিভাবে নির্ণয় করব? আমরা মোট আয় থেকে লভ্যাংশ, সঞ্চয়পত্র সুদ ও ব্যাংক সুদ, মানে আর্থিক পরিসম্পদের যেই আয়গুলো থাকবে সেগুলো বাদ যাবে। নিয়মিত করদায় বের করতে হলে মোট আয় থেকে আর্থিক পরিসম্পদের আয়গুলো আমরা বাদ দিব। তো সেগুলো বাদ দিলে থাকে কত? ৮,৭৫,৭৫০ টাকা। এটার উপরে আমাদের কর আসে কত? ৪৮,৮৬২ টাকা। এটা আমরা পেলাম কি নিয়মিত করদায়, নিয়মিত আয়ের যে করদায়টা। এখন আসি মোট আয়ের করদায়, মোট আয়ের করদায় নির্ণয়। তাহলে মোট আয়ের করদায় বলতে আমরা কি বুঝবো? এখানে আমরা যে টোটাল মোট লাভ আয়টা পেয়েছি ১০,৬৫,০০০ টাকা। এখানে যদি আমি আলাদা আলাদা ভাগ করি যে লভ্যাংশ এবং লভ্যাংশ ব্যাংক সুদ হচ্ছে ১,৫০,০০০ 10,০০০, এখানে সঞ্চয়পত্র সুদ ৩০,০০০ ছিল আর্থিক পরিসম্পদে ১,৯০,০০০ টাকা, সেই ৩০,০০০ টাকা এখানে আসবে না। তার মানে আমরা ধরে নিলাম লভ্যাংশ ও ব্যাংক সুদ ১.৫ লাখ আর ১০,০০০, ১,৬০,০০০, এটা হচ্ছে ন্যূনতম করদায়ের। আর নিয়মিত উৎসের আয় হচ্ছে কত? ৮,৭৫,৭৫০ টাকা, মোট হচ্ছে ১০,৩৫,৭৫০ টাকা। এটার উপরে আমরা ট্যাক্স বের করলে আসবে ৭২,৮৬৩ টাকা। আমি যদি কখনো কারো রিটার্ন তৈরি করি তাহলে আমাকে এইভাবেই এই করদায়টাই বের করতে হবে। আমরা যেটা করতেছি এটা অঙ্কের জন্য। পরীক্ষার প্রশ্ন যদি বলে নিয়মিত করদায় বের করতে বা নিয়মিত আয় বের করতে, তখন আমাদের এগুলা জানার অবশ্যই দরকার আছে। তো আমার এখানে মোট আয়ের করদায় বের হলো ৭২,৮৬৩ টাকা। এখানে যদি আমি পার্থক্যটা হিসাব করি যে মোট করদায় আর হচ্ছে নিয়মিত করদায়ের ভিতরে পার্থক্যটা কত, তাহলে আমি নিয়মিত উৎসের উপর প্রযোজ্য আয়কর বের করেছি কত? ৪৮,৮৬২ টাকা। এখান থেকে যদি ৭২ থেকে ৪৮ বাদ দিই তাহলে ২৪,০০১ টাকা হবে। তাহলে এই ২৪,০০০ টাকা পার্থক্যটা বেশি হইতেছে কেন? নিয়মিত করদায় ব্যতীত যেরকম আর্থিক পরিসম্পদগুলো এগুলো এখানে যোগ হওয়ার কারণে আমার ট্যাক্সের পরিমাণটা আরো ২৪,০০০ টাকা আমাকে বেশি দিতে হচ্ছে। এই হচ্ছে নিয়মিত উৎসের আয় এবং হচ্ছে মোট করদায়ের পার্থক্য। ১৬৩ ধারা অনুযায়ী লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর উৎসকর্তৃত কর কত ছিল? তাহলে ১.৫ লাখ এবং ১০,০০০, ১,৬০,০০০ টাকা। এই ১,৬০,০০০ টাকার উপরে আমার ন্যূনতম করদায় বের হয়েছে কত? ২৪,০০১ টাকা। যেটা পার্থক্যটা এটাই হচ্ছে এই দুইটা আয়ের কারণে আমার ২৪,০০১ টাকা ন্যূনতম কর চলে আসছে। ন্যূনতম কর বলতে এখানে কিন্তু ১,৫০,০০০ এবং ১০,০০০ টাকার 10% কাটা আছে ১৬,০০০ টাকা, এটা হচ্ছে লেগে উচ্চ কর। আর এখানে ট্যাক্স আসছে হচ্ছে ২৪,০০১ টাকা। তার মানে আমার ন্যূনতম কর হবে কোনটা? ২৪,০০০ আর হচ্ছে ১৬,০০০। এখন এই দুইটা যেটা বেশি সেটাই হবে আমার কর।
এখানে প্রদেয় করটা কিভাবে আমরা বের করব? আমি ধরে নিলাম আমার মোট করযোগ্য আয়ের যে কর হচ্ছে ৭২,৮৬৩ টাকা। আমি এখানে ব্রেকের ৪৮,৮৬২ টাকা এবং ২৪,০০০ টাকা দেখাইলাম, কারণ ওই দুটা আমি একসাথে যোগ করলেও এটা আসবে এবং টোটাল আয়টা একসাথে ক্যালকুলেশন করলে এটা আসবে। আমার কর রেয়াত ছিল কত? ২৬,২৭৩ টাকা। আমার করদায় থেকে কর রেয়াতটা বাদ দিলে থাকবে ৫,৫৯০ টাকা। মানে ১৬৩ ধারা অনুযায়ী রেয়াত পরবর্তী করদায় এবং ন্যূনতম করদায় এই দুইটার যেটা বেশি, তাহলে আমার অবশ্যই ৪৬,৫৯০ আসবে। আর আমি যদি ওইভাবেও ক্যালকুলেশন করি আমার এটাই আসবে, কারণ ৪৬,৫৯০ টাকাই আমার আসবে, কারণ দুইটার যেটা বেশি সেটাই তো আমি দিব। আচ্ছা, এখানে আমার বাদ যাবে কি আমার উৎস কর কর্তন, লভ্যাংশ ব্যাংক সুদের যে উৎস কর কর্তন ছিল ১৬,০০০ টাকা, মানে ১,৬০,০০০ 10% যেটা। এখানে সঞ্চয়পত্র সুদে যে 10% ছিল ৩,০০০ টাকা আসবে, এটা এখানে আসবে না, চূড়ান্ত কর দেয় এটা আসবে না। তাহলে এটা আমার ৪৬,৫৯০ থেকে আমি যদি উৎস কর ১৬,০০০ টাকা বাদ দিই তাহলে আমার দাঁড়ায় ৩০,৫৯০ টাকা। এটা হচ্ছে আমার নিট প্রদেয় কর, এই করটাই আমাকে দিতে হবে। প্রশ্নে কিন্তু আবার আরেকটা জিনিস বলছে যে আমার নিট সম্পদের পরিমাণ ২.৫ কোটি টাকা। ২.৫ কোটি টাকা এই কারণেই বলছে যে একটা সম্পদের একটা পরিমাণ ওনার একটা ছিল ২.৫ কোটি টাকা। যদি এটা আমার ৪ কোটি টাকার উপরে হইতো তাইলে আমার এই নিট প্রদেয় করের উপরে সারচার্জ চলে আসতো। যেহেতু আমার ৪ কোটি টাকার নিচে নিট সম্পদের পরিমাণ, তার মানে এখানে সারচার্জের কোনো প্রশ্ন আসবে না। আমি জানি না আপনাদের এই প্রশ্নটি কতটুকু বোঝাতে পেরেছি। এই বিষয়ে কারো কোনো মতামত থাকলে আমাকে জানাবেন এবং পরবর্তী ক্লাসে আপনি কোন বিষয়টি জানতে আগ্রহী বা জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের হয়ে উপস্থাপন করার। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।